প্রথমেই Pratham Alor Barta পর্দায় সমস্ত দর্শকদের স্বাগত, আর সান্ধ্যকালীন সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজ ডিসেম্বরের চার তারিখ দু হাজার চব্বিশ, একদম আমরা শেষ প্রান্তে এসে পৌঁছেছি বছরের শেষে। সেখানে আজ Pratham Alor Barta পর্দায় আপনাদের বছরের শেষে একটা উপহার দিতে চলেছি। হ্যাঁ, সেই উপহারটা কি জানেন? রোবট। বাড়িতে যখন বৃদ্ধ বৃদ্ধারা থাকেন, মা বাবারা থাকেন, যখন আপনারা অফিসে যান, সেই রোবট কিন্তু সেই আপনার বাবা মায়ের সাথে গল্প করবে। সেই রোবট কিন্তু ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, প্রযুক্তি, ম্যাথামেটিক্স কি না জানে, সে সব কিছু বলে দেবে। হ্যাঁ, হঠাৎ ফোন এসছে, সেই বৃদ্ধ বাবা মা আপনার বাড়ির ফোনটা ধরতে পারছে না, সেই রোবটকে বলবেন, সেই মহিলা রোবটকে বলবেন, সে কিন্তু ফোনটা নিয়ে এসে হ্যালো করবে, ফোনটা টিপে, সেই ফোনের সুইচ টিপে। হ্যাঁ, অবাক হচ্ছেন তো? অবাক হওয়ারই কথা, আমরা অবাক হয়ে গেছি। এই জিনিসটা হয়েছে হুগলি জেলার চুঁচুড়ায়। একজন অধ্যাপক পাঁচজন ছাত্রকে নিয়ে তৈরি করেছে। প্রথমেই দেখুন একটা আপনাদের ছবি, প্রথমে দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়, তারপর আসছি এই রোবটের সম্পর্কে। তাহলে আপনাদের দেখাতে পারলাম যে একটা মহিলা রোবট, রোবটটা মহিলা রূপে সেই অধ্যাপক কল্যাণীর একটি বেসরকারি কলেজে অধ্যাপনা করেন বিশ্বরূপ নিয়োগী। হ্যাঁ, তিনি সেটা হুগলির চুঁচুড়ায় তিনি থাকেন এবং তিনি কিন্তু আজ ঠিক চব্বিশ সালের শেষ প্রান্তে এসে বছরের মানুষকে একদম চমকে দিয়ে গেলেন। সেই বিশ্বরূপ নিয়োগী মানুষের মতন রোবট, যেটা আপনার বাবা মারা যখন একা থাকে, গল্প করার লোক নেই, তখন এই রোবট কিন্তু আপনার বাবা মার সাথে অবিরাম গল্প করে যাবে। তার কোনো কোনো রকম সে চুপ করে থাকতে পারে না। সে গণিত, স্বাস্থ্য, সমস্ত কিছু, পলিটিক্যাল সায়েন্স থেকে শুরু করে রাজনীতি থেকে শুরু করে খেলাধুলা থেকে শুরু করে যা কোশ্চেন করবেন, এই রোবট কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর দেবে। শুধু তাই নয়, বাড়িতে আপনি গেছেন অফিসে, আপনার বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, সেখানে মোবাইল ফোন পড়ে আছে, সেই মোবাইল ফোন আনতে আপনার বাবা মায়ের কষ্ট হবে। আর এই রোবট কিন্তু হিউম্যান রেটেড সেই রোবট, সেই বিশ্বরূপ নিয়োগী যিনি তৈরি করেছেন পাঁচজন ছাত্রকে নিয়ে, সেই মহিলা রোবট কিন্তু ওই মোবাইলটা এনে নিজেই কানে ধরে হ্যালো বলবেন। হ্যাঁ, দেখুন সরাসরি আমাদের Pratham Alor Barta পর্দায় বছরের শেষ প্রান্তে সেই Pratham Alo Barta দেখাচ্ছে আপনাদের সরাসরি বাড়িতে সঙ্গ দেওয়ার জন্য, বাড়িতে কাজ করার জন্য সেই বিশ্বরূপ নিয়োগী তৈরি করা রোবটটি, যেটা ষাট হাজার টাকা খরচা হয়েছে, কিন্তু বাইরে ওটা বাইরের দেশে প্রায় কোটি টাকার মূল্যের সেটা দাম। সরাসরি দেখুন আমাদের পর্দায়। তাহলে আপনারা দেখলেন যে সেই বেসরকারি কলেজের অধ্যাপনা করেন বিশ্বরূপ নিয়োগী, সেই রোবটকে কি কি ভাষায় কথা বলছেন। শুধু তাই নয়, একটা চ্যানেলের নাম করে সেই রোবট কিন্তু উত্তর দিচ্ছে। এইবার আমরা শুনে নেব সেই বিশ্বরূপ নিয়োগী যিনি পাঁচজন ছাত্রকে নিয়ে এই রোবটটি তৈরি করেছেন, একদম বছরের শেষ প্রান্তে এসে যেখানে মানুষকে চমকে দিয়েছেন এই বিশ্বরূপ নিয়োগী হুগলি জেলার চুঁচুড়ায়। আসুন সরাসরি আমাদের Pratham Alor Barta পর্দায় সে বিশ্বরূপ নিয়োগী যিনি তৈরি করেছেন ক্লোন প্রযুক্তিতে, কি বলতে চাইছেন আমাদের পর্দায় সরাসরি শুনুন।
এই যে একটি রোবট তৈরি করেছেন যে যা একবারে মানুষের মতন কথা বলছে, তার মতন চিন্তা ভাবনা রাখছে, কি বলে বিষয়টাকে আর মানে কেন এটা বানালেন?
দেখুন, এইটা হচ্ছে এই রোবটটা আহ, একটা কৃত্রিম বুদ্ধিমত্তা এর মধ্যে দেওয়া আছে এবং এই রোবটটার বানানোর পেছনে অনেকগুলো কারণ আছে। এখন ইমর্টালিটির দিকে মানুষ চিন্তা ভাবনা করছে, মানে ধরুন হিউম্যানয়েড, পশ্চিমবঙ্গে হিউম্যানয়েড নিয়ে এখনো কাজ বা ভারতবর্ষে কাজ খুব কম হয়েছে। সবাই রোবট তৈরি করছে অনেক, ঠিক আছে, কিন্তু হিউম্যানয়েড রোবট এখনো কিন্তু সেরকমভাবে তৈরি হয়নি। তো আমরা এটা প্রথম A I C T Idea Lab J S College of ইঞ্জিনিয়ারিংয়ে আমি ওখানকার কোঅর্ডিনেটর, আর আমার সব ছাত্রদেরকে নিয়ে আমি এটা ইনিশিয়েটিভ নিয়েছিলাম যে আমাকে একটা এমন রোবট বানাতে হবে যে রোবটটা ইন্টারাক্ট করবে হিউম্যান বিংসের সাথে। এবার এটার অনেক রকম অ্যাপ্লিকেশন আছে, আপনাকে আমি বলি, এই রোবট পড়াতেও পারবে, এই রোবট একাডেমিক কাউন্সেলিং করতে পারবে, বা কি সাবজেক্ট নেবে, কি পড়বে, কি পড়লে ভালো হয়। এছাড়া হচ্ছে ধরুন এই রোবটকে দিয়ে আমি আমি ধরুন যে বৃদ্ধ বয়সে অনেক মানুষ আছে তাদের সঙ্গে ইন্টারাকশনও করিয়ে দিতে পারি। যেমন ধরুন আমি আপনাকে স্ক্যান করে নিলাম, করে নিয়ে তার থ্রি ডি মডেলটা তৈরি করে এর ফেসেতে আমি দিয়ে দিলাম, ঠিক আছে। পরবর্তীকালে এ অ্যাজ এ এবং আপনার সাউন্ডটাকে আমি নিয়ে নিলাম, সেই সাউন্ডটা দিয়ে ও অ্যাজ এ কথা বলবে, মানে আপনার ভয়েসে, আপনার ভয়েস, আপনার ফেস পরবর্তীকালে কথা বলবে, ঠিক আছে। এবার যারা ধরুন এত মানুষ মারা গেলে তাদের ছবি রাখা থাকে, ঠিক আছে, কিন্তু আমরা কি করব এখন এরকম হিউম্যানয়েড হিসাবে রেখে দিতে পারি, ঠিক আছে। তো এখন এগুলো এখন চলছে এখন মার্কেটে, এবং আমরা ইন্ডাস্ট্রি ফোর পয়েন্ট জিরো থেকে ফাইভ পয়েন্ট জিরোতে জাম্প করছি, মানে আমরা একটা ইন্ডাস্ট্রি রেভলিউশনের মধ্যে দিয়ে আসছি, এসে গেছি। সেখানে দাঁড়িয়ে আমরা এইটা একটা নতুন প্রোডাক্ট আমরা নিয়ে এলাম ওয়েস্ট বেঙ্গল এবং সারা ভারতবর্ষের বুকে নতুনত্ব আনার চেষ্টা করলাম, যেটা আমি বলবো যে এখনো কিন্তু সেরকমভাবে হয়নি পৃথিবীতে। আপনি যদি বলতে পারেন এলন মাস্ক এই ধরনের কাজ করার চেষ্টা করছে যে পুরো হিউম্যানের সাথে ইন্টারাক্ট করবে, আবার সোফিয়া অলরেডি হয়েছে, কিন্তু ইন্ডিয়াতে হয়নি। এবং এটা অনেক কম কস্টে আমি আমরা এটাকে দাঁড় করিয়েছি। আমার টিম মেম্বারের মধ্যে রয়েছে হচ্ছে রোশন।
কিভাবে তৈরি করলেন আপনি এটাকে?
আমরা এটা তৈরি করলাম ফার্স্ট, ধরুন এর ভেতরে আমরা আমরা প্রসেসর লাগিয়েছি, বিভিন্ন সেন্সার আছে, মোটর আছে। মোটরটা কিছু মোটর মুভমেন্ট করছে, এই যে ফেস মুভমেন্ট করছে, এটা পুরো মোটর মুভমেন্ট, আর কিছুই নয়। আর এটাকে আই মুভমেন্টও করা যায় অ্যাকর্ডিং টু হিউম্যান বিংস। আমরা এর পরবর্তীকালে আরও প্রত্যেক কটা মুভমেন্টকে এর মধ্যে ইনবিল্ড করব, নিয়ে আসবো এর প্রত্যেক কটা মুভমেন্টকে আরও এর পরবর্তীকালে যেটা আমরা যত এর মধ্যে ইনভেস্ট করব তত এর মুভমেন্ট আরও বাড়বে, ঠিক আছে। এবং সেক্টর ওয়াইজ আমরা এটাকে চেঞ্জ করব, মানে ধরুন কোনো কোনো সেক্টরে আমার এটা কাজে লাগছে, তখন সেই সেক্টরের জন্য আমরা ওটাকে তৈরি করব, বানিয়ে দেবো, ঠিক আছে।
মানুষের উপকারের
মানুষের উপকারে বিভিন্ন রকম ভাবে আসবে। আপনি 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 পড়াশোনা করতে চাইলে ও পড়িয়ে দেবে আপনাকে। আপনি এক্ষুনি জিজ্ঞেস করুন নিউটনের থার্ড ল বলে দেবে। আপনি এখানে জিজ্ঞেস করুন ওকে যে কোনো সূত্র, আর্কিমিডিসের সূত্র বলে দেবে, ঠিক আছে। আপনি এক্ষুনি একটা টেবিল বলুন, ও বলে দেবে, ঠিক আছে। মানুষকে পড়ানোর জন্য কাজে লাগছে, এটা এক নম্বর বললাম। দু নম্বর কি, আপনার কাউন্সিলিং করে দেবে আপনার সাথে, ঠিক আছে। বা ধরুন একজন ডিপ্রেসড মানুষ, সেই ডিপ্রেসড মানুষের সাথেও ইন্টারাকশনস করবে, ঠিক আছে। আপনি চলে আপনি আপনি কোনো একটা শপিং মলেতে গেছেন, কিছু একটা জিনিস কিনতে চাইছেন, কোন জিনিসটার কত দাম, ঠিক আছে, এবং কি ভালো করে সেটা নিয়ে তার কি হবে সেটাও বলে দেবে। যে কোনো মানুষের কাজ যেটা মানুষ করে, ইন্টারাকশন করে, সেই কাজটাই ও করতে পারবে। তার জন্য আমাকে সেই রকমভাবে চেঞ্জেস আনতে হবে, ঠিক আছে। এবং একটা মানুষ আজকে আছে, কালকে সেই মানুষটি নেই, মারা গেলেও সেই মানুষটি এই রোবটের সাহায্যে আমাদের মধ্যে থাকবে, ঠিক আছে। এটাই হচ্ছে আমার একটা নতুনত্ব আনার চেষ্টা।
মানে এটা কি মানে পুরো পুরোটাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর বেস করে চলছে?
পুরো হ্যাঁ, আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি তো বটেই, এবং অবশ্যই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। আপনি যে যে জিনিসগুলো শিখিয়ে দেবেন সেগুলোই ও বলতে পারবে। আপনাকে আমি বলে দিচ্ছি, আপনার আপনার শেখানোর বাইরে গিয়ে কিন্তু ও কিছু বলতে পারবে না, যেটা আপনাকে আমি পরিষ্কার বলে দিচ্ছি। কিন্তু ও কখনোই নিজে থেকে কিছু করতে পারবে না। ওকে আপনি যেটা শেখাবেন, যে পদ্ধতিতে ওকে রান করতে বলবেন, ও কিন্তু সেই জিনিসই করবে, সেই পদ্ধতিতেই রান করবে।
আর মানে কত কি খরচ পড়েছে?
দেখুন, আমরা খরচা বলতে এটা আমাদের এখনো পর্যন্ত পঞ্চাশ পঞ্চান্ন ষাট হাজার টাকা খরচা পড়েছে, ঠিক আছে। এটা আমরা আমরা এটা সেক্টর ওয়াইজ বিভিন্ন জায়গাতে আমরা দিতে চাই, ঠিক আছে। মানে ধরুন কোনো কলেজ, তার ধরুন আমি এটা এখন আমার এখন A I C T idea lab J S college of engineering এতেই রাখবো, কারণ আমি জেআইএস কলেজ অফ ইঞ্জিনিয়ারিং এর আইডিয়া ল্যাবের কোঅর্ডিনেটার, আমি ওখানকার জেআইএস কলেজ অফ ইঞ্জিনিয়ারিং এর ডিন আর এন ডি, আমি ওখানেই রাখবো। আমার ছাত্রদের সঙ্গে নিয়ে আমি ওটা বানিয়েছি এবং সেটা আমরা আমরা ওখানেই রাখবো। কিন্তু আপনি যদি বলেন যে এইটা এই রোবটটা আমরাকে তৈরি করে দিতে, ঠিক আছে, কোনো একটা কোনো কোনো একটা অর্গানাইজেশনস, আমি সেই কলেজ অর্গানাইজেশনসকে তৈরি করে দেবো। তার জন্য যা যা কোশ্চেন তার জন্য যে অ্যান্সার, সেই জিনিসটার কোশ্চেন আর অ্যান্সারটা আমাকে দিতে হবে, সেই অনুযায়ী আমি তাদেরকে তৈরি করে দেবো, তাদের সেই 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 কলেজকে তৈরি করে দেবো বা সেই অর্গানাইজেশনসকে তৈরি করে দেবো।
আগামী দিনের বাণিজ্যিকরণ নিয়ে কি ভাবছেন?
আমি বাণিজ্যিকরণ নিয়ে দেখুন আমাদের হ্যাঁ অবশ্যই বাণিজ্যিকরণের দরকার আছে এই রোবট। আপনি ইনফ্যাক্ট এটাকে যদি গান গাওয়াতে চাই সেটাও গাওয়াতে পারবে। বিভিন্ন জায়গায় আমি রোবট কেউ যদি নিয়ে গিয়ে নিজেদের প্রদর্শনীতে দেখাতে চাই, আমি সেদিক সেটা রাস্তাও করে দিতে পারি, একটা নমিনাল চার্জ নিয়ে আমি সেটা করতে পারি। এছাড়া তারা যদি কেউ যদি এই রোবট নিতে চান, ঠিক আছে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, A I C T idea lab J S college of engineering A contact করতে পারেন, আমার নাম আমাকে আমাকে কমিউনিকেট করতে পারেন। আমি অবশ্যই তাদেরকে এই ধরনের রোবট দিয়ে সহায়তা করব।
আপনার পরিচয়টা বলুন একটু।
আমি হচ্ছি ডক্টর বিশ্বরূপ নিয়োগী, আমি dean research and development J S college of engineering R A I C T idea lab coordinator of J S college of engineering. এটা এআইসিটি আইডিয়া ল্যাবেতেই রাখা থাকবে এই রোবটটা, যদি কেউ দেখতে চান আর দুদিন পর থেকে ওখানেই দেখতে পাবেন।
প্রথমেই আপনাদের একটা ছবি দেখাচ্ছি। কয়েকটা ছেলে হাতে বড় বড় রজনীগন্ধার মালা নিয়ে অপেক্ষা করছে তাদের সেই নেতার জন্য, কারণ সেই নেতা জেলে এতদিন বন্দি ছিলেন, তারপর বন্দি ছিলেন নিজের ঘরে, কোর্টের নির্দেশে তিনি এসেছেন তার এলাকায়। প্রথমেই সেই দৃশ্যটা দেখুন যে কয়েকটা ছেলে রজনীগন্ধার বড় বড় মালা নিয়ে অপেক্ষা করছে সেই তাদের কাছের নেতার জন্য, যেন মনে হচ্ছে যুদ্ধ জয় করে এসেছে। হ্যাঁ, সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়। এইবার দেখতে পেলেন ভাঙড়ে সেই বেতাজ বাদশাহ আরাবুল ইসলাম। হ্যাঁ, আরাবুল ইসলাম জেল থেকে ছাড়া পেয়েছে, ছাড়া পেয়ে বাড়িতে বন্দি ছিলেন কোর্টের নির্দেশে, এবং কোর্টের নির্দেশে তাকে বলা হয়েছে সপ্তাহে দুদিন পঞ্চায়েতে আসার জন্য। আজ তিনি এসেছেন। আর আমাদের Pratham Alor Barta পর্দায় সেই আরাবুল ইসলাম কি বলল সরাসরি দেখুন।
কি বলবেন? আপনারা জানেন যে কোনো কারণে আমি দশ মাস বিডিও অফিসে যেতে পারিনি। আপনারা দেখেছেন যে ভাঙড় একটা শুনশান অবস্থায় চলছিল। হাইকোর্টের অর্ডারে আজকে আমি ভাঙড় বিডিও অফিসে যাচ্ছি। আপনারা জানেন যে বিডিও অফিসে প্রচুর কাজ আছে, যেমন বিডিওর কাজ আছে, সভাপতিদের কাজ আছে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সার্বিক উন্নয়নকে সামনে রেখে আপনারা দেখছে দেখেছেন যে আবাস যোজনার ঘর দু একদিনের মধ্যে থেকে ছাড়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের একগুচ্ছ কর্মসূচি আজকে বাংলার মাটিতে প্রতিটা জায়গায়, শুধু ভাঙড় কেন, সারা বাংলায় যেভাবে সার্বিক উন্নয়ন হচ্ছে, আমরা ভাঙড়ের ভাঙড় দু নম্বরের মানুষ, আমরাও চাই ভাঙড়ে সেইভাবে সার্বিক উন্নয়ন হোক, মানুষ পরিষেবা পাক, মানুষ শান্তিপূর্ণভাবে ভাঙড়ের মানুষ তারা বসবাস করুক। ভাঙড়ে আমরা চাই অশান্তি না হোক, শান্তি বজায় থাক, শান্তি থাকলে সার্বিক উন্নয়ন হবে।
এবার আপনাদের অন্য খবর একটা নিয়ে যাচ্ছি।
মোথাবাড়ি বিধানসভা এলাকায় কংগ্রেস দলে ভাঙন ধরালো রাজ্যের শাসক দল তৃণমূল। হ্যাঁ দেখুন, এবারে রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের কংগ্রেসের প্রতীকে জয়ী তিন পঞ্চায়েত সদস্যের কংগ্রেস দল ছেড়ে যোগদান করলেন তৃণমূলে। বাবলা, নতুন বস্তি, বিরামপুর, পূর্বপাড়া ও উত্তর মোহনপুর থেকে ইস্পিতা মণ্ডল দাস, আমেনা বিবি ও নাস্তেরা বিবি আরও দলের কর্মীরা কর্মীদের নিয়ে যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। সেখানে রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের হাত ধরে তারা তৃণমূল কংগ্রেসে জয়েন করলো। আর জয়েন করে তৃণমূল কংগ্রেসে জয়েন করে কংগ্রেস দলে ভাঙনে ভাঙন ধরিয়ে সেই তৃণমূল কংগ্রেসে যখন জয়েন করলো, তখনই আমাদের পর্দায় যারা জয়েন করলো সরাসরি Pratham Alor Barta পর্দায় কি বলল একবার আপনারা শুনে নিন।
আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম সাবিনা ইয়াসমিন এবং মমতা ব্যানার্জির উন্নয়ন প্রকল্পের জন্য অনুপ্রাণিত হয়ে দলে যোগ করলাম।
আপনি কোন দল করতেন আগে? আগে কোন দল করতেন?
কংগ্রেস।
কোন গ্রাম পঞ্চায়েত?
রথবাড়ি গ্রাম পঞ্চায়েত।
রানিং পঞ্চায়েত সদস্য?
হ্যাঁ।
কি নাম আপনার?
দীপ্সিতা মণ্ডল।
কি পরিকল্পনা রয়েছে?
গ্রামের দিদির পাশে থেকে মানে গ্রামের উন্নয়ন করার জন্য।
এবার আসছি হুগলি জেলায়। হুগলি জেলার শিয়াখালা বাজারে এইচপি পেট্রোল পাম্পের কাছে ডাকাতি করার উদ্দেশ্যে এসেছিল চণ্ডীতলা থানা প্রশাসন গোপন সূত্রে খবর পেয়ে আটজনকে আটক করে এবং এই অপারেশনের এসডিএফ লোকেরাও ছিল। ডাকাতের দলের নাম শাহ আলমের বাড়ি ঝাড়খণ্ডে, পিঙ্কিগড় ঠাকুর বাড়ি ঝাড়খণ্ড, সাইদ আলী বাড়ি ঝাড়খণ্ড। এই যে আটজনকে ধরেছে পুলিশ, সবার বাড়ি কিন্তু ঝাড়খণ্ডে। সেখানে আমাদের সেই প্রেস মিট করে জানালেন সেখানকার পুলিশ আধিকারিকরা। কি বললেন? সেই আটজন ডাকাতকে ধরার পর আমাদের Pratham Alor Barta পর্দায় শিয়াখালায় সেই ডাকাতের উদ্দেশ্যে জড়ো হওয়া সেই অফিসার যার নেতৃত্বে আটজনকে ধরা হলো, আমাদের Pratham Alor Barta পর্দায় কি বলল সরাসরি দেখুন।
ডাকাতি করতে এসেছিল এবং চিত্রং সরি চিক্রং থেকে ওদেরকে চণ্ডীতলা পিএস এর আন্ডার থেকে এরা এখানে ডাকাতি করতে এসেছিল অ্যান্ড ওদেরকে সবাইকে ধরা ধরা গেছে। এসওজি আপনার সরি এসটিএফ এর লোকরাও ছিল এবং আমাদের পুলিশের লোকরাও ছিল, এটা জয়েন্ট অপারেশন ছিল। তো টোটাল আটজনকে ধরা ধরা হয়েছে। ওখানে ভেরিয়াস এখানে আপনার অস্ত্র এবং যে জিনিসগুলো আছে, আপনার নেম প্লেট এটসেট্রা, এগুলো পাওয়া গেছে। তো এদের ডিটেলস যেটা আছে আমি বলছি, এদের নাম হলো বেসিক্যালি শাহজাদ আলম, ওর হলো বাড়ি বাড়ি হলো ঝাড়খণ্ডে। তারপর বিক্কিগড় ঠাকুর, ওরও ঝাড়গ্রাম ঝাড়খণ্ডে বাড়ি। তারপর শাহিদ আলী, ওরও বাড়ি ঝাড়খণ্ডে। তারপর সাগর প্রসাদ ডোড্ডা, ওরও বাড়ি ঝাড়খণ্ডে। সনাতন গড়ই পুরুলিয়ার, কাজল বাউরি পুরুলিয়া, আলম আনসারি এরও বাড়ি পুরুলিয়া এবং রাজু চৌধুরী এর বাড়িও পুরুলিয়া। তো এদের সাথে এদের আমাদের গাড়ি যে আছে, যে গাড়িতে ছিল গাড়িটাও বেসিক্যালি এটা সিজ করা হয়েছে। তো এদেরকে আমরা Chanditala P S case number nine hundred forty one আমরা বেসিক্যালি যেটা সেকশন তিনশো দশ চার তিন সরি তিনশো দশ চার তিনশো দশ পাঁচ বিএনএস এবং পঁচিশ সাতাশ অ্যান্ড পঁয়ত্রিশ আর্মস অ্যাক্টে এটা করা হয়েছে কেসটা। এবং আজকেই বেসিক্যালি এদেরকে আমরা will be taking them into police custody for further investigation. তো আমাদের টিম যে আছে, তো এদেরকে আরও ইন্টারোগেট করে কি এটা ছাড়া আজ এদের অ্যান্টিসিডেন্টস দেখা, কোথায় কোথায় ক্রাইম করেছিল আগে, বা এদের কি কি আছে, বা এদের আলাদা আলাদা আরও কে কেউ কেউ যদি গ্যাং মেম্বার্স থাকে, তো এটাকে সব কিছু এটার তথ্য বের করার জন্য এটা বেসিক্যালি আমাদের পিসি নেওয়া হবে। এছাড়া যে যা যা আমাদের সিজার করা হয়েছে ওটাকেও আমাদের কোর্টে আজকে বেসিক্যালি এটা দেখানো হবে। তো এটাই হলো।
কি উদ্দেশ্য ছিল স্যার এনাদের?
এটা বেসিক্যালি এটা বেসিক্যালি ওরা আসছে এসেছিল এটা ইন্টারস্টেট গ্যাংয়ে এটা ডাকাতি করার উদ্দেশ্যে একদম। আমি বলতে চাইছি না এক্স্যাক্টলি কোন জায়গাতে, because আমি চাই না কি কি পার্টিকুলার মানুষটা যদি মানে ইয়েতে ওর নাম বা ইয়েতে আমরা আমি চাই না এটাতে আমি হোক হোক, কিন্তু আমাদের কাছে ওরা পার্টিকুলার বেসিক্যালি একটা জায়গাতেই ডাকাতি করার উদ্দেশ্যেই আসছে এসেছিল আর কি। আর এরা বেসিক্যালি আপনি দেখেছেন যারা অ্যারেস্ট হয়েছিল এদের মধ্যে ঝাড়খণ্ডের লোকও আছে। তো এটা basically this is inter inter state, মানে ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গলে বেসিক্যালি বর্ডার এরিয়াস এবং এখানে এইসব জায়গাতে ওরা অপারেট করে। তো বাকি ওদের অ্যান্টিসিডেন্টস কি কি আছে কি না, কতগুলা কেস আছে কি আছে, তো আমরা ওটা বেসিক্যালি পিসিতে আমরা এটা খুঁজে বের করবো আর কি। তো এটার জন্য এই পিসি নেওয়া হয়েছে।
স্যার, এত বড় এতজন লোক কি নিশ্চয়ই কোনো বড় বড় অপরাধকে এরা দেশ দেওয়ার জন্য এসেছিল।
স্যার এদা
ওটা আমরা যেটা বললাম আর কি, এক্স্যাক্টলি কোথায় বা কার ইয়েতে আমি এটা না আমি ডিসক্লোজ করা আমার মনে হয় এটা ঠিক হবে না, সেফটি সিকিউরিটির আসপেক্টের জন্য আর কি।
স্যার, ইদানিং দেখা যাচ্ছে বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশ, এইসব পশ্চিমবাংলায় এইসব হচ্ছে, এটা কি কি কারণ হিসেবে বোঝা যাচ্ছে?
দেখেন, কারণ তো জানা যায়, এটা কারণ কি কারণ বলার তো is a difficult thing, but এটা আছে কি আমাদের টাইম টু টাইম আপনি দেখবেন আমাদের ডিস্ট্রিক্টে প্রতি সপ্তাহ সারপ্রাইজ জায়গায় জায়গায় স্পেশাল ড্রাইভ হচ্ছে। কোনো দিন ফিক্স থাকে না, কোনো টাইম ফিক্স থাকে না। তো আপনি দেখবেন, আপনি আপনারা খোঁজ নেবেন। তো এটার জন্যই স্পেশাল ড্রাইভ বলুন, স্পেশাল নাকা বলুন, সারপ্রাইজ নাকা বলুন, আমরা টাইমিংও নাকা কেউ জানে না কি কখন, সকালে হতে পারে, রাত্রে হতে পারে, বিকালে হতে পারে। তো দেখবেন টাইম টু টাইম, কালকে যদি আপনারা কালকেও দেখবেন আমাদের বেসিক্যালি নাকা, সারপ্রাইজ নাকা জায়গায় জায়গায় চলছিল। তো এইসব অপরাধী বা এইসব অপরাধকে আটকানোর জন্যই আর কি, প্রিভেন্ট করার জন্যই আর কি যা যা স্টেপ আছে আমাদের টাইম টু টাইম নেওয়া হয় আর আমরা নিতে থাকবো এটা। আর ঠান্ডার সিজন আছে, রাত্রেবেলা এমনি মুভমেন্ট লোকদের, কালকে যেরকম রাত্রে দুটার সময় মুভমেন্ট আপনার এনিওয়েজ রাত্রে কম থাকে, তো তখনই আমাদের কোনো যদি কারো ডাউটে কেউ যদি ওরকম ইয়েতে মুভমেন্ট হয়, আমরা সঙ্গে সঙ্গে আটকিয়ে ওদেরকে ভেরিফাই কি আপনারা কোথায় যাচ্ছেন, কি করছেন, কি না করছেন। যখন কোনো কিছু আমরা ডাউটফুল পাই, সঙ্গে সঙ্গে ওকে সার্চ বা সার্চ সার্চ করা হয় বা ই করা হয়। এক মিনিট একটু ফোন। Sir, good afternoon.
এইবার যে খবরটা আমি আপনাদের প্রতিবেদনের মাধ্যমে দিচ্ছি সেটা বাংলাদেশে হিন্দুদের ওপর চলছে চরম অত্যাচার, মহিলাদের ওপর চলছে নির্যাতন, বাড়িতে বাড়িতে আগুন লাগিয়ে দিচ্ছে সেই একটা সম্প্রদায় মানুষ, যে মানুষগুলো হিন্দুদের ওপর অবিরাম অত্যাচার চালিয়ে আসছে। এবং শুধু তাই নয়, সেই ইস্কনের মহাপ্রভু চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে ইস্কনের সমস্ত মহাপ্রভুরা, অর্থাৎ সেই যারা আছেন তারা কিন্তু সেই মিছিল একদম করে দিয়েছেন শিলিগুড়িতে। এই ঘটনা ঘটেছে শিলিগুড়িতে। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়, শিলিগুড়ি মেডিকেল মোড় থেকে শিব মন্দির পর্যন্ত প্রতিবাদ। হ্যাঁ, ইস্কনের সেই মহাপ্রভু চিন্ময় কৃষ্ণ দাসের নিঃস্বার্থ মুক্তির দাবিতে এই পথ মিছিল, এই প্রতিবাদ শোনা যাচ্ছে। সেই চিন্ময় দাস অর্থাৎ ইস্কনের যিনি চিন্ময় দাস, কৃষ্ণ দাসের নিঃস্বার্থের জন্য কোনো বাংলাদেশের আইনজীবী দাঁড়াচ্ছে না। কোথায় পৌঁছেছে চিন্তা করুন। তাকে মুক্তির জন্য আদালতে যখন তোলা হলো, তার হয়ে বাংলাদেশের কোনো আইনজীবী দাঁড়াচ্ছে না। সরাসরি দেখুন আমাদের পর্দায় সেই শিলিগুড়ির ছবি, কিভাবে সেই সমস্ত ইস্কনের সেই যারা আছেন মহাপ্রভুরা, অর্থাৎ যারা মহাপ্রভুরা সেবা করেন, তাদের মিছিল দেখুন শিলিগুড়ি মোড় পর্যন্ত সরাসরি আমাদের পর্দায়। তাহলে দেখলেন আজকের কিন্তু প্রথম হেডলাইন থাকবে যে আপনার বাড়ির বৃদ্ধ বাবা মাকে দেখার জন্য সেই রোবট আজ কিন্তু আপনার ঘরে কাজ করছে। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়। আমি অমল চ্যাটার্জি।